আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজের নতুন একটি ভিডিও। তবে দর্শক আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে মানে দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন দুই হাজার পঁচিশের লাস্টে কিন্তু চলে আসছে। চমৎকার চমৎকার ইলেকট্রিক কেটলি এবং কফি মেশিনের কালেকশন দেখাবো। এগুলো সম্বন্ধে বিস্তারিত জানানোর জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি। তো
আজকে আমরা এখানে নিয়ে আসছি দুইটা ব্র্যান্ডের, একটা হলো সনিফার আর একটা উইনস্টার।
সনিফার সম্পূর্ণ নতুন আপডেট মডেল,
এটা ইলেকট্রিক, যেটা বিশ্বে, শুধু বাংলাদেশ না, সারা অল বিশ্বের চ্যালেঞ্জ এই কথাটা, যে ফিনিশিং জগতে কোয়ালিটিফুল জিনিসের মধ্যে ইলেকট্রিক ক্যাটেল এর উপর বিশ্ব বাজারে এখন পর্যন্ত আসে নাই আমার জানা মতো।
রাইট,
আমার লাইফে অনেক কেতলি, অনেক প্রোডাক্ট বিক্রি করছি, এত কিউট ফিনিশিং আমার দোকানে না শুধু পুরো মার্কেটে কারো কাছে পাবেন না, চ্যালেঞ্জ।
অনেক কিউট কিন্তু ভাই, দেখেন কতটা কিউট দর্শক। যাই হোক,
যারা এই কোম্পানি মাল তুলছে হয় তাদের কাছে পাবেন। যেটা হলো ইলেকট্রিক ক্যাটেল প্লাস কেটলি। এটা কিন্তু শুধু যে আপনার গরম পানি করার জন্য না, এটা চা কফি দুধ চা রং চা পানি যে ফুটায়া গরম পানিতে যে চা কফি দুধ চা নুডলস তৈরি করতেন, চা গরম পানি বা বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি চাইলে আপনারা এটার মধ্যে তৈরি করে দিতে পারবেন।
হুম, চাইলে কি ডিমও সিদ্ধ করে ফেলতে পারবো।
এত সুন্দর একটা ফিনিশিং।
রাইট রাইট,
কিসের জন্য বললাম খিচুড়ি, অনেকে আবার অবাক হইতে পারে এটা দোকানদার কি বলে, আমি দেখাবো, একটু ধৈর্য ধরেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি দেখেন একটা mini mini coffee machine, যারা সিঙ্গেল অফিসে বসে থাকেন সারাদিন এক কাপ কফি খাইতে মনে যাইতেছে, লোকজন নাই, বা আপনার এক এক একটু বাসা বসে আছেন, এক কাপ দুই কাপ কফি, এক কাপ দুই কাপ হবে।
mini coffee machine,
এই একটা মিনি আছে এক থেকে দুই কাপ, বড় কাপ যদি হয় এত বড়, অনেক আছে এত বড় কাপ লাগে, তারা বলে এক কাপ, আমরা চার কাপ হতো, মগ মগেরে বলে কাপ।
আচ্ছা আচ্ছা, মগ বলে যেটা, মগ মগ সিস্টেম।
তো এটা হলো মূলত এক কাপ দুই কাপ করার জন্য একটা মিনি কফি মেশিন নিয়ে আসছি।
আচ্ছা
আর এখানে আছে আর একটা একটু তার চেয়ে সামান্য বড়, এটা দুইটা গ্লাস সিরামিকের দুইটা কাপ, এটা এরকম কাপে দুই কাপ করতে পারবেন।
আচ্ছা, ডাবল কাপের,
এই দুই কাপের একটা মেশিন নিয়ে আসছি।
আচ্ছা,
আজকে আমি এখানে অনেক কথা বলতেছি, অনেকে মাইন্ড করতে পারে। এখানে দেখবেন ফিনিশিং, মালের যে একটা গ্রেট আপ ফিনিশিং, বিশ্বে যে কোনো ধরনের কেতলি কিনবেন, কেতলির গায়ে কখনো লেখা থাকে না তিনশো চার গ্রেড, তিনশো চার গ্রেড স্টিল।
ও রে হ্যাঁ, সেটাও লেখা আছে ফুড গ্রেড, জংরাস আসবে না,
তিনশো চার গ্রেড মানে কি, এই কেতলি কখনো জং আসবে না, ফুড গ্রেড স্টিল ভালো, টিন না, রূপবান টিন না। আর এটার মধ্যে লেখা আছে তিনশো চার গ্রেড। যারা
একদম খোদাই করে লেখা আছে, যেটা হাতে বাজবে, কোনো সিল ছাপ্পন না।
বাঁচতেছে এই যে ভিতর থেকে বুঝতে পারবেন। আর ফিনিশিং জগতের সেরা, এর উপরে বিশ্বের কোনো স্টিল হয় না।
আচ্ছা, হুম হুম,
এই স্টিল দ্বারা এই কেতলিগুলো তৈরি। আর এগুলো এমন একটা কয়েল দিয়ে তৈরি করছে যে কয়েলটা আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন সার্ভিসিং, পাঁচ বছর প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচ বছর সার্ভিসিং।
পাঁচ বছর, আচ্ছা,
যারা একটু শৌখিন, যারা একটু মানে একটু ভালো আনকমন মডেলিং বা একটু হাই ফাই কোয়ালিটির কেটলিগুলো চান, কেটেল গুলো তাদের জন্য নিয়ে আসলাম।
হুম হুম, মানে কিউট কিউট কেটলি গুলো যারা যারা নিতে চায়।
অনেকে বলতে পারে ভাই যে এটা চা কফি না, এটা গোসলের পানি করবেন, শীতকাল আসতেছে, গোসলের পানি, বাচ্চাদের খাবার তৈরি করতে গেলে বারবার গরম পানি লাগে, বারবার গোসল করাইতে হয়, বারবার কাপড় চোপড় ওয়াশ করতে হয়, অজুর পানি, বৃদ্ধ মা বাবা আছে ঘরে, অজুর পানি গরম করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গরম হতে কতক্ষণ লাগবে?
এক জগ পানি ভাই, এটা হলো এক জগ পানি যদি গরম করি আমরা, তাহলে সর্ব একটা জগের যদি গরম করি পঁচিশ থেকে তিরিশ লিটার গরম গোসলের পানিতে দিলে গোসলের কাজ হয়ে যাবে, এক থেকে দেড় মিনিট লাগবে।
এক মিনিটের মতো সময় লাগবে, মানে এক থেকে দেড় মিনিটে এক বালতি পানিতে যদি রাখি পানিটা গরম হয়ে যাবে,
আর গরম হয়ে যায়। আমি যে ভাবলাম যে বাচ্চাদের খিচুড়ি খাবার তৈরি করতে, হ্যাঁ আমি যে প্রথম বলছিলাম যে বাচ্চাদের খিচুড়ি খাবার টাবার তৈরি করতে, কিসের জন্য বলছি জানেন?
মানে মিনিটে পানি গরম এক বালতি। আচ্ছা আচ্ছা,
একটু এদিকে তাকান, এটার পিছনে কোনো ভিতরে কোনো জয়েন্ট নাই, দেখছেন ফিনিশিং না।
জয়েন্ট নাই, হ্যাঁ হ্যাঁ।
আমরা যেগুলো electric rice cooker curry cooker যেরকম পাতিল টাইপের যেগুলো পাই সেম এটা কিন্তু এই সেম, এটার ভিতরে কিছু বাজবে না ছুটবে না কিচ্ছু না, দেখেন কোনো জয়েন্ট নাই।
আচ্ছা আচ্ছা, মানে জয়েন্টলেস,
আর ফিনিশিংটা দেখেন তিনশো চার গ্রেড স্টিল, সব তৈরি করতে পারবেন।
যার কারণে পারবে। চাইলে স্যুপও তো তৈরি করা যাবে।
বললাম না বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি স্যুপ টোপ নুডলস সব তৈরি করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, বয়লিং এর কাজ করতে সব।
আচ্ছা আচ্ছা
কারণ এটার ভিতরে কোনো জোড়া নাই যে ময়লা একটা থাকবে বা কোনো সমস্যা হবে। দেখেন একটু খেয়াল করেন, এক শীটের ভিতরটা কতটুকু ফিনিশিং।
আচ্ছা, মানে একটা শীটের মধ্যে তৈরি। হুম, রাইট, ওকে।
তো এই জন্য এটাতে সব কাজ করতে পারবে। আর ফিনিশিং জগতে সনিফার এটা দুইটা করে কালার হবে, এটা হলো আপনার দুইটা কালার হবে। আমি এই যে একটা দেখেন, এই একটা কালারের হবে, আরেকটা আমি ডিসপ্লে করি নাই ভাই, বক্সে আছে, আমি যা শুধু একটু বক্সটা আপনাদেরকে দেখাই।
হুম হুম, এই যে হোয়াইট, অফ হোয়াইট বা ক্রিম কালারের মধ্যে হতে পারে।
এই একটা, এই একটা হলো অফ হোয়াইট কালার, এই দুইটা কালার দেখেন,
আচ্ছা, এই দুইটা কালার হবে।
সাদা কালার বা নীল কালার যেটাই বলেন আপনি নিতে পারবেন।
আচ্ছা
এটা তিনশো চার গ্রেড স্টিল, one point seven by genuine.
আচ্ছা আচ্ছা
অন্য সব কোম্পানি হচ্ছে ছোট সাইজের মধ্যে লেখা রাখে দুই লিটার আড়াই লিটার, এটা জেনুইন।
আচ্ছা আচ্ছা,
এক জগ পানি গোসলের জন্য এনাফ, ফুটাইতে পারলে সঠিক মাপ দেখা আছে, hundred percent food grade steel, আজীবন ইউজ করতে পারবেন।
মানে সঠিক মাপটা দেওয়া আছে যে কতটুকু পানি ধরবে। হুম,
তো ভাই আমি একটা একটা করে দাম বইলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। এটা থাকবে আগামী ছয় মাসের অফার, কারণ শীতকালে বেশিরভাগ চলে এটা, এরপরে সারা বছর অনেকে প্রয়োজন হয়।
ছয় মাসের জন্য।
তো আজকে যারা নিবে এই মডেলটা দেখেন, এটা একটা আছে সনিফার, এখানে প্রত্যেকটা মডেল নাম্বার লেখা আছে এখানে।
হুম,
এটা মডেল নাম্বারটা আমি একটু বলে দিই, one point seven litre, model number হলো একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ।
এই যে মডেলটা, এটা বক্সটা দেখেন, সরি এই দেখেন পনেরোশো ওয়ার্ডের একুশ পঞ্চাশ।
আচ্ছা, যাই হোক, আমরা বক্স থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো মডেল নাম্বারটা, এই যে একুশ পঞ্চাশ।
এটা এটা যেটা আমি হাতে রাখছি, এটা হলো টিপ দিয়ে খোলা সিস্টেম।
আচ্ছা, এটা হুম,
দাম অফারের দাম থাকবে আমাদের হোলসেল দাম, এটা একদম হোলসেল দাম থাকবে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
বিশ্বে আছে ভালো কোনো ফিনিশিং কোনো কেতলে আজ পর্যন্ত কোনো দোকানদারে দেখাইতে পারে না, চ্যালেঞ্জ।
দুই হাজার টাকা। আচ্ছা
গত বছর পাইছিলাম এটার একটা ছোট সাইজের, এই হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনশট দেবেন, অনেকগুলো কালেকশন আছে, স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে, এটা দুই হাজার টাকা, ঠিক আছে, ওয়ান পয়েন্ট সেভেন লিটার, পনেরোশো ওয়াট।
হ্যাঁ এটার জি জি এটা।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা তারপরে এটারই দেখেন এই সনিফারি, এটা দেখেন, এটা সেম দেখছেন, এটা হলো একটা রাইস কুকার বলতে পারেন, কারি কুকার বলতে পারেন, কেতলি বলতে সব।
একবার প্রাইস গুলো বলে দিব। হ্যাঁ, ওকে, এটাও সেম।
এটা রাবার আছে ভিতরে একদম এক প্লাই।
আচ্ছা আচ্ছা,
এটা সুইচ চালে জাস্ট দিয়ে দিয়ে দেবো এক থেকে দেড় মিনিট।
এটা কত লিটার?
প্রত্যেকটা কিন্তু কট আলাদা, কিন্তু আমরা হয়তো এটা বলতে ভুলে গেছি, কট কিন্তু আলাদা, কটটা আলাদা করতে পারবেন।
হুম, কট আলাদা। ওকে ওকে,
এটা দেখেন সনিফার কোম্পানি, এটার মডেল নাম্বারটা যেখানে দেখেন দেওয়া আছে, এই যে দেখেন।
হুম, আচ্ছা, আমরা বক্সে দেখি তাহলে বুঝতে পারবে দর্শক। এটা এখানে খুবই ছোট।
আচ্ছা এটা মডেল নাম্বার সতেরো শূন্য এক ওয়ান পয়েন্ট সেভেন, এই যে এটা,
আচ্ছা, এটা হচ্ছে এই যে, এটা কোনটা? এটা হচ্ছে যে এটা model number two zero nine six.
এটা তিনশো চার গ্রেড স্টিল। এই স্টিলটা ভিতরে যে টিন না স্টিল দেখেন, এটা জং ধরে যায়, কয়েল কাইটা দেয় তখন এটা।
হুম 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 হুম
তো এটা আমাদের কাছে যারা নেবেন তারা নিতে পারেন একদম বাইশশো টাকা, একদম বাইশশো, কোনো দামাদামি মূলামূলি সুযোগ নেই, ফিক্স দাম।
two zero nine six model এটা। হ্যাঁ, বাইশশো টাকা। ওকে,
কারণ এটা হলো বিশ্বের সবচেয়ে সেরা কোয়ালিটি ফুলের একটা ইলেকট্রিক কেটলি, দুইটা কালার বলছিলাম, একটা দুইটা, মডেল নাম্বার হলো বিশ ছিয়ানব্বই,
হুম, দুইটা, ওকে, ছিয়ানব্বই, okay, two zero nine six, okay,
two zero nine six. তারপরে দেখেন, এরপরে দেখেন আমরা আরেকটা মডেল দেখাই আপনাদেরকে। এটা দেখেন,
হুম,
এই যেখানে সুইচ দিবেন এটা উঠলো, দেখেন ভিতরটা দেখেন, এটা বড় সাইজের সবগুলা।
রাইট।
এটাও দেখেন মডেল, এটা মডেল নাম্বার একানব্বই, বিশ একানব্বই, এই যে এই যে বিশ, এই যেখানে বিশ একানব্বই,
আচ্ছা, ওয়ান পয়েন্ট সেভেন লিটার সবগুলো, একানব্বই। না, এটা মডেল নাম্বার না, মডেল নাম্বার যে এখানে লেখা আছে এটা মনে হয় এটা, হ্যাঁ, এটা two zero two one five one, ওটাকে বিশ একানব্বই।
জি না, হ্যাঁ এটা বক্সা গো বিশ ভাইয়া, এটা এই যে লেখা আছে বিশ একানব্বই, এই যে বক্স বিশ একানব্বই, এটা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার ষোলোশো ওয়াটের।
এটা মডেল নাম্বারটা কত? বিশ একানব্বই, মডেল নাম্বারটা হচ্ছে একানব্বই। আচ্ছা আচ্ছা, হুম হুম, বিশ একানব্বই।
আমাদের এই একটা কালার হবে, আর একটা কালার এটা, দুইটা কালার হবে।
আচ্ছা, দুইটা কালার হবে, ওকে,
দাম থাকবে মাত্র, এটার দাম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ওয়ান পয়েন্ট এইট, বিশ্বের এর উপরে আর কোনো ফিনিশিং এর কোনো কেতলি নাই।
আচ্ছা,
যদি কেউ হাতে নেন তাহলে হয়তো তারা বিশ্বাস করানো সম্ভব, এক সেকেন্ড দুই সেকেন্ড ধরলেই বুঝতে পারবে।
রাইট, ওকে।
বিশ্বের যত রকম কেতলি দেখেন এর উপরে আর বাজারে কোনো কেতলি এখন পর্যন্ত আসে নাই।
আচ্ছা, এগুলো কি পানি হিট হয়ে গেল অটো বন্ধ করার সিস্টেম?
পঁচিশশো অটোমেটিক বন্ধ হয়ে যাবে এক থেকে দেড় মিনিটের মধ্যে। স্যুপ টুপ করবেন দুই থেকে তিন মিনিটের মধ্যে অটোমেটিক সুইচটা খালি নিচে নামাই দিবেন, নিজে নিজে হয়ে বন্ধ হয়ে যাবে।
বিল কিরকম আসবে এগুলা?
বা ভাই এটা প্রতিদিন যদি পানি সর্বোচ্চ দশ বার যদি কাজ করি তাহলে পনেরো মিনিট সময় লাগবে, দশ বার সর্বোচ্চ কত হবে মাসে এক মাসে এক দেড়শো টাকা।
এক দেড়শো টাকা, ওকে।
আচ্ছা, তারপরে দেখেন এটা একটা উইনস্টার, এটা ডাবল বেস, এটিগুলো কিন্তু ডাবল বেস, ভিতরে একটা বডি বাইরে একটা বডি, এগুলো এগুলো যেগুলো বডি গরম হবে না, এটা বডি গরম হবে না কখনো, কিন্তু এটা ডাবল বেস, এটা বলতে ভুলে গেছিলাম, তিনশো চার গ্রেড স্টিল, বডি কখনো গরম হবে না, মুরব্বীরা ধরলে হাতে ছেঁকা খাবে না, এরকম একটা সুন্দর সিস্টেম।
হুম, বাইরে একটা বডি, বাইরে একটা ফাইবার বডি, যেটা বডিটা যেন গরম না হয়, হাত দিয়ে ধরতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাও দেখেন ডাবল বেস, বিশ্বের এত কিউট ফিনিশিং আছে কিনা আমার জানা নাই।
ডাবল বেস,
দেখেন স্টিলের উইনস্টার, এটা নকেল রাবার আছে, ইয়ার টাইট, গরম থাকবে কিছুক্ষণ, কর্ডলেস, মানে এটা কিন্তু কর্ড সবগুলো আলাদা।
উইনিং স্টার। আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা উইনস্টার মডেল নাম্বার হলো আপনার ষাট এক ষোলো, ষাট ষোলো, ওয়ান পয়েন্ট এইট লিটার।
সবগুলো আলাদা কর। আচ্ছা আচ্ছা,
এই যে বক্সটা দেখাই আমি এটার, এই দেখেন এই যে বক্সটা, এই যে বক্সটা, দুটা কালার হবে, একটা হোয়াইট কালার হবে ওয়ান পয়েন্ট এইট, একদম সাতাশশো টাকা দাম, সাতাইশশো টাকা।
বক্স হবে যেটা, ওকে। এই যে ষাট ষোলো সাতাশ, এইটা একটা কালার, আর একটা কালার আছে, এই যে এটা হচ্ছে আরেকটা কালার।
এই যে এটা, এটা উইনস্টার ভাই, বিশ্বের বাজারে এর উপর কোনো ভালো ফিনিশিং ভালো কোয়ালিটির কোনো কেটলি আজ পর্যন্ত আমরা বিক্রি করি নাই। সাধারণত আমরা কেটলি বিক্রি করি কত হাজার বারোশো চোদ্দশো টাকা দামে, কিন্তু এটা শাটার গ্যারান্টি।
শাটার গ্যারান্টি, ওটা তো গ্যারান্টি ওয়ারেন্টি ছিল না।
শাটার গ্যারান্টি বলতে মানে কি কিছুই নাই, একদিনে যাইতে এক ঘন্টা। এগুলো পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচ বছর ওয়ারেন্টি আছে সার্ভিসিং এর।
আচ্ছা আচ্ছা, আগেরটা গ্যারান্টি ওয়ারেন্টি ছিল না।
আগে কোনো গ্যারান্টি ছিল না, দুই দিন পর পর জং ধরতো, কয়েল কাটতো, এটা সমস্যা, পাঁচশো লাগতো, এক হাজার লাগতো।
ওকে, তারপর তারপরে এই এগুলো কি আবার জগ সিস্টেম?
এগুলো ফিনিশিং জগতে দেখার মতো একদিন সামনে রাখলে বুঝবো যে এটা কি জিনিস, মনে হতো টিপট, আসলে না, এটা teapot, electric kettle, rice cooker, অনেক কিছু বলতে পারেন।
আচ্ছা, ওকে, দুই হাজার সাতশো টাকা।
একদম সাতাইশশো টাকা দাম এটা, হ্যাঁ দুই হাজার সাতশো টাকা ভাই।
তারপরে যে কিউটের ডিব্বা যেটা
এরপরে দেখেন এই কিউটের ডিব্বা,
লালটা,
দেখেন সনিফার কোম্পানি, এটার দুইটা কালার আছে, একটা ব্লু কালার আছে, একটা লাল কালার আছে।
ও সনিফার। আচ্ছা আচ্ছা,
এটা হলো স্টিলের জগতে সবচেয়ে সেরা একটা স্টিলের, এটা তিনশো চার গ্রেড, এটা সুইচের নিচে থেকে three zero four.
থ্রি জিরো ফোর, প্রত্যেকটাই three zero four S S S.
ভাই এই কেতলিটা যারা নিবে তাদেরকে বলবো শৌখিন, এটা ওয়ান পয়েন্ট টু লিটার, এটার দাম হলো ভাই অনলি মাত্র আঠাইশশো টাকা।
Okay, কত লিটার এটা? কত লিটার? One point two litre. আচ্ছা, ওয়ান পয়েন্ট টু litre. কালার হবে দুইটা,
তিনশো চার গেট মানে যেটা একশো পার্সেন্ট স্টিল, ভিতরে জং ধরবে না বা কালার ডিসকালার হবে না। ভাই একটা সমস্যা কি জানেন, এই স্টিল বারবার কিসের জন্য তিনশো চার গেট, তিনশো চার গেট, এই মানুষটা এই জিনিসটা খাওয়ার খাবার কাজে ইউজ করবে প্রতিদিন, দেখা যায় ময়লা আয়রন ধরে মানে পয়জন সৃষ্টি হবে, জং হইলে শরীরের ক্ষতিকর, শরীরে যে কোনো রোগ জীবাণু ছড়াবে। এই জন্য বলতেছে এটা তিনশো চার গেট, এটার দ্বারা কখনো ক্ষতি হবে না আপনার শরীরে দেহের।
ক্ষতি হবে না। ওকে, ফুড গ্রেড স্টিল।
এই জন্য মানুষ একটু ভালো চিন্তা যারা করে যে ভালো একটা কিনবো দেখার মতো কোয়ালিটি ফুল, তাদের জন্য এটা একদম আঠাশশো টাকা।
হুম হুম, আচ্ছা, আঠাশশো টাকা। কালার হবে দুইটা।
দুইটা কালার হবে, blue colour, red colour.
আচ্ছা, ব্লু কালার এবং রেড কালার।
প্রোডাক্ট কিন্তু দেখেন বর্তমানে আছে অ্যাভেলেবেল। এই একটা আছে দেখেন, এটা দেখেন একদম পুরো বাংলা টি পট, চিকন নাল।
তারপরে যে বগের সিস্টেম। হুম হুম হুম,
দেখেন কেটলিটার সিস্টেমটা অনেক সুন্দর, কালার হলো একটা অনেক কিউট, কিউট মানে দেখার মতো জিনিস, এটা দেখার মতো জিনিস।
অনেক সুন্দর। এটা একটা কিউট, খুবই কিউট। রাইট, এটা আবার লক করার সিস্টেম আছে নাকি?
লক না, এটা এটা সুইচটা এখানে নিচে, কর্ডলেস, প্রত্যেকটা কর্ডলেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কর্ডলেস।
এটা হলো আপনার পনেরোশো ওয়াটের original, one point two litre.
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট এই দেখেন China, made in China, local কোনো মাল নাই।
hmm, made in China.
এটা হলো বক্সটা হবে এটা, এটা হ্যাঁ এটা জি।
এটা হবে যে এটা, এটা হচ্ছে বক্সটা, two zero four nine model number, পনেরোশো ওয়ার্ডের।
আরেকটা আজব জিনিস রাখছি দেখাইতেছে, এটা দেখেন রেড কালার আছে আর ব্লু কালার, দুইটা কালার।
হ্যাঁ, হুম, ব্লু কালার,
রেড কালার এই ব্ল্যাক কালারটা ডিসপ্লে করছি, রেড কালার।
ব্ল্যাক কালার এবং রেড কালার,
এটার দাম হলো আপনার ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো ভাই।
ছাব্বিশশো টাকা। ওকে, পাঁচ বছরের ওয়ারেন্টি।
তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাই, একটা আমার দোকানের সবচেয়ে কিউটের ডিব্বা।
ও রে, পোর্টেবল কেটলি। হ্যাঁ, ওই যে দেখেন,
এটা যারা ট্রাভেলস ঘুরতে যান বা রাখা জায়গা না, ছোটখাটো যে কোনো অফিস আদালতে বিভিন্ন জায়গায় ব্যাগে নিয়ে আপনি নিজের কাজ নিজে করতে পারবেন।
রাইট, পোর্টেবল সিস্টেম,
এই কেটলি ভিতরটা তিনশো চার গেট, দেখেন তিনশো চার গেট লেখা আছে কিনা।
food grade লেখাই আছে, ওই যে দেখেন।
এটা সিলিকন রাবার, অনেকে বলে কি নষ্ট হয়ে যাবে গইলে তো না, এটা সিলিকন আগুনও দিলে কিচ্ছু হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কট আছে ভাইয়া, এটা কিন্তু কটলেস, এটা কটটা আলাদা, ঠিক আছে।
কর্ড আছে। ওকে,
তার কট, এটা তার কট, রাইস কুকারে করার মধ্যে তারটা ঢুকাই দিয়ে, এটা তারটা ঢুকাই দিলেই আর এই যেখানে সুইচটা অন করে দেবো, চা কফি দুধ চা রং চা সব তৈরি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারের মতো আর কি। ওকে,
বাংলাদেশে এটা একটা ভাইরাল প্রোডাক্ট, গত বছর ছিল না, আর আগের বছর ছিল এটা।
অনলাইনে ভাইরাল কালেকশন। এই যে দেখেন, পোর্টেবল কেটলি,
এটা এটা একদম হলো আমাদের কাছে অফারের দাম হলো মাত্র হলো আপনার ষোলোশো টাকা বেচছি, এখন অফার চলতেছে মাত্র তেরোশো, মাত্র তেরোশো।
ষোলোশো টাকা। ওকে
সিলিকন কেতলি বলে এটা, বলে সিলিকন ইলেকট্রিক কেটলি, ফোল্ডিং করা যায়, যেটা হলে চাপ দিলে যেটা ছোট করা যায়।
ওকে, হুম,
বাংলাদেশে এর আগে এরকম খুবই কম পাওয়া গেছে ইলেকট্রিক কেটলি ফোল্ডিং।
ওকে,
এটাতে স্যুপ টুপ চা টা রং চা কফি টফি সব তৈরি করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
মাত্র আমাদের অফারের দাম মাত্র তেরোশো টাকা, একদম তেরোশো, একদম তেরোশো।
তেরোশো টাকা। ওকে, তারপর কফি মেকার গুলো দেখি।
ভাই এই যে দেখেন সনিফা কোম্পানি, সনিফা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, গুগলে অনলাইনে অফলাইন ঢুকলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
এখান থেকে একটা মিনি, যারা এক কাপ সিঙ্গেল যা শুধু দিবেন, এখানে আমরা হ্যাঁ এখানে কফি চিনি টিনি দিয়ে দিব, আর পানিটা এখানে দিয়ে দিব।
মানে সিঙ্গেল কাপের মশলা টশলা যা আছে সব দিয়ে দিয়ে দিবেন, কফির মশলা। আচ্ছা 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 আচ্ছা
দিয়ে দিয়ে আপনার লাইনটা দিয়ে দিলে, আর এখানে সুইচ আছে, এই যে সুইচটা অন করে দিব, দিয়ে দিলে এক মিনিটের মধ্যে এটা কফি গোলানোর পর গরম করার পরে পানি গরম হবে, সবকিছু গরম করার পর কফিটা এখানে মগ বসায় রাখবেন, মগে আইসা পড়বে।
আচ্ছা, সুইচ অন করে দেন, মানে সিঙ্গেল কাপের পরিমাণ হবে আর কি। ওকে,
বাংলাদেশে এরকম কিউট আর আগে ছিল, আগে ছিল বড় বড়, বাজারে ছিল দশ হাজার বারো হাজার টাকা।
বড়গুলো ছিল।
যারা সিঙ্গেল অফিসিয়াল ভাবে কফি খাইতে চান তারা নিয়ে রাখতে পারেন, নিজেরটা নিজে তৈরি করতে পারেন।
এটা পোর্টেবল কফি মেকার এগুলো।
চারশো পঞ্চাশ ওয়াট পোর্টেবল বলা যায়, কোনো মানে এটা অফিসে আদালতে সব জায়গায় ইউজ করতে পারবেন।
হুম হুম।
এটা এটা দাম মাত্র হলো ভাই অফারে চলতেছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা মিনি কফি মেশিন, সনিফার কোম্পানি।
আচ্ছা, এটা প্রাইস কত? আঠারোশো টাকা। ওকে,
তারপরে দেখেন আমাদের কাছে আর বড় একটু দুই কাপ বা তিন কাপ করতে পারবেন, ডাবল কাপ, এটা হলো সেম সিস্টেম, এই দেখেন এটা হলো সেম সিস্টেম।
আচ্ছা, ডাবল কাপের যেটা, হ্যাঁ,
হ্যাঁ এটা এখানে পানি দিবেন, চিনি টিনি দিবে সব, এটা অটোমেটিক উঠায় নিয়ে এসে এখানে ঢেলে দিবে।
মানে একসাথে দুজনের পরিমাণ হবে।
এরকম দুইটা সিরামিকের কাপও থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, মানে ডাবলটার সাথে কাপ থাকবে, সিঙ্গেলের সাথে আছে?
এই এটা কাপ থাকবে না, না ডাবলের সাথে এটার সাথে কাপ থাকবে।
আচ্ছা, সিঙ্গেল। ওকে,
এটা এই এটা তিনশো এম এল, দেখেন ক্যাপাসিটি তিনশো এম এল, তিনশো এম এল, এটা হলো দুইশো তিরিশ এম এল পরিমাণ।
এই হুম, ওকে, সিঙ্গেলটা।
আচ্ছা এটা দেখেন বক্সটা আমি একটু দেখাই, এটা দেখেন এই যে বক্সটা কাছে এটা দেখাই। এটা আমাদের দাম পড়বে মাত্র অফারের দাম মাত্র হলো বাইশশো টাকা।
আচ্ছা, দুই হাজার দুইশো টাকা,
মাত্র মিনি কফি মেশিন, যেটা দুই কাপ বা তিন কাপ করতে পারেন, মাত্র চারশো পঞ্চাশ ওয়াট, যেটা পাঁচ বছর সার্ভিসিং মাত্র হলো বাইশশো টাকা। আর ছোটটার দাম হলো আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, বাইশশো এবং আঠারোশো। তো আচ্ছা শাকিল ভাই,
ভাই এই প্রোডাক্টগুলাই শুধু আজকে দেখাইলাম, কারণ কি জানেন এখানে অনেক প্রোডাক্ট এর আগে ভিডিওতে অন্য ভিডিওতে পাবেন। আজকে শুধু একের মাল দেখাইছি, বাংলাদেশের সবচেয়ে সব টপ
আচ্ছা আচ্ছা, বেস্ট কোয়ালিটির এবং লোক গুড লোকের মধ্যে।
গুড লোকের দেখার মতো কোয়ালিটি ফুলের যে কেতলিগুলো এগুলো দেখাইছি। নর্মাল কোনো আজকে প্রোডাক্ট দেখাই নাই।
আচ্ছা আচ্ছা, এবং থ্রি জিরো ফোর এস এস এর কেটলি এগুলো।
যারা শৌখিন আছে, যারা দেখার মতো চান, যে ভালো মানে চান, যেগুলো তিনশো চার গ্রেডের স্টিলের সেই প্রোডাক্টগুলো দেখাইছি।
আচ্ছা, তো এগুলো নিব কিভাবে ভাইয়া?
যদি কোনটা ভালো লাগে আমাদের যে মডেলটা মডেল নাম্বার বলে দিচ্ছি, যার যে যেটা পছন্দ আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে দিবেন। আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, নিয়ার প্রসেসিংটা হলো ঢাকার ভিতরে cash on delivery.
Right,
Dhaka সিটির বাইরে যারা নিবে, ঢাকা সিটির বাইরে যারা নিবে তাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। একটা প্রোডাক্ট নিলে তিনশো টাকা বুকিং মানে দিতে হবে।
আচ্ছা, তিনশো টাকা অ্যাডভান্স। ডেলিভারি চার্জ দিতে হবে
ডেলিভারি চার্জ তিন মাসের জন্য ফ্রি থাকবে, আগামী তিন মাসের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
তিন মাসের জন্য। ওকে,
প্রোডাক্টের দামটা থাকবে ছয় মাস পর্যন্ত, প্রোডাক্টের দাম থাকবে ছয় মাস, এই দাম।
ছয় মাস।
গাড়ি ভাড়াটা তিন মাস পর্যন্ত ফ্রি পাবেন। আপনি কথা বললেও এই কাজ হবে, না বললেও এই কাজই।
আমরা অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের দোকানের নাম শাকিল কোকারিজ।
হ্যাঁ
যারা অনলাইনে অর্ডার করবেন এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
অবশ্যই।
মাল দেখবেন, দোকান দেখবেন, চেহারা দেখে অর্ডার করবেন। এটা আমাদের বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, চারোটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আচ্ছা,
কারণ অনেকে বাটপারি করে, এই জন্য বলি ভিডিও কল দিয়ে দেখে তারপর অ্যাডভান্স করবেন। আর ইউটিউবে যায় শুধু বললে হবে শাকিল কুকারিজ, অটোমেটিক একাধিক ভিডিও পাবেন, এই চারটা নাম্বারই পাবেন।
ওকে, ঠিক আছে। ওকে শাকিল ভাই ধন্যবাদ।
দোকান নাম্বার চুয়ান্ন, এটা হলো একশো তেত্রিশ, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই শাকিল কুকারিজ।
হুম,
এই দোকানে আইসা দেখে কিনতে পারেন। ডেলিভারি চার্জ যেখানে নেন তিন মাসের জন্য ফ্রি, দাম ছয় মাসের জন্য থাকবে এটা।
ওকে শাকিল ভাই ধন্যবাদ চমৎকার কেটলিগুলো আমাদের সাথে দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো দর্শক যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তার অর্ডারটি।